বিশ্বকাপ মানেই উৎসব, কিন্তু এবারের বিশ্বকাপ ঘিরে এমন এক আশঙ্কার কথা উঠে আসছে যেটা ক্রিকেট নয় বরং স্বাস্থ্য নিয়ে। এমন এক আশঙ্কা যেটার কারণে একটি বড় ক্রিকেট দেশ প্রশ্ন তুলেছে, এই পরিস্থিতিতে খেলাটা কি আদৌ নিরাপদ? এ প্রশ্নটা আসছে এমন এক সময় যখন বিশ্বকাপের ভেন্যু বদলানো নাকি অসম্ভব। ঠিক এই যুক্তিতেই কিছুদিন আগেই বাংলাদেশ দলকে বাদ দিয়েছে আইসিসি। যদিও এটা আদৌ আইসিসির সিদ্ধান্ত ছিল কিনা তা নিয়ে ক্রিকেট মহলে বড় একটি প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। মূলত ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের ইগো স্যাটিসফাইড করার জন্য বাংলাদেশের নিরাপত্তা ইস্যুর ন্যায্য দাবিকে খারিজ করা হয়। কিন্তু এবার বিষয়টা আরও জটিল, কারণ আলোচনা শুধু ক্রিকেট বোর্ডের ভেতরে নয়, ঢুকে পড়েছে আন্তর্জাতিক স্বাস্থ্য ঝুঁকির জায়গায়। আর এখান থেকেই বদলে যেতে পারে পুরো বিশ্বকাপের চিত্র। এদিকে আল জাজিরা ভারতের নিপা ভাইরাস পরিস্থিতির খবরে দাবি করেছে করোনার চেয়েও মারাত্মক এই ভাইরাস। আল জাজিরার প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এই ভাইরাসে প্রাণ হারানোর হার 40 থেকে 75% মধ্যে, যা এটিকে করোনা ভাইরাসের চেয়েও অনেক বেশি মারাত্মক করে তোলে। এরই প্রেক্ষাপটে পাকিস্তানের জিএনএন দাবি করেছে নিপা ভাইরাসের প্রাদুর্ভাবের কারণে ভারতে বিশ্বকাপ খেলতে আপত্তি জানিয়েছে ইংল্যান্ড। জিএনএন এইচডির এক প্রোগ্রামে দাবি করা হয়েছে ইউরোপের দেশগুলো ভারতে বিশ্বকাপ খেলতে চাচ্ছে না। তবে এই মুহূর্তে শ্রীলঙ্কায় বিশ্বকাপ সরিয়ে নেওয়াটাও কঠিন। তার উপর বাংলাদেশকে কদিন আগেই বলা হয়েছে শেষ মুহূর্তে ভেন্যু পরিবর্তন সম্ভব নয়। এখন হাতে তো আর বেশি সময় নেই। এখন সব ম্যাচ শ্রীলঙ্কায় নেওয়া খুব কঠিন। জিএনএনের খবরে আরও বলা হয়েছে টি-20 বিশ্বকাপ 20 দলের, 55 ম্যাচের মধ্যে 20টি শ্রীলঙ্কায়, বাকি সব ভারতে। কাজটা তাই কঠিন, আইসিসিকে অনেক ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। ভারতে এই প্রাণহরণের মতো মারাত্মক ভাইরাসের ছড়িয়ে পড়ার খবর এখন আর শুধু ভারতের ভেতরে সীমাবদ্ধ নয়, বিশ্ব মিডিয়াও ফলাও করে প্রচার করছে এর ভয়াবহতা। বিশ্বকাপের আগে শঙ্কার কথা এখানেই, এত কড়াকড়ি মেনে কি বিশ্বকাপ খেলা সম্ভব?